রোগে শয্যাশায়ী, অশক্ত শরীর, ক্ষীণ দৃষ্টিশক্তি, কিন্তু আজও বাংলার সিপিএমের নয়নের মণি তিনি।
ভোট এলে একটা সময় যে মানুষটা এক প্রান্ত থেকে এক প্রান্তে ছুটে যেতেন, সমস্ত প্রচারের কেন্দ্রবিন্দু থাকতেন, সেই মানুষটি Buddhadeb Bhattacharjee আজকে ভোট চলাকালীনই ঘরবন্দি।
এবার লোকসভা ভোটের আগে বুদ্ধদেব ভট্টাচার্যের বার্তা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে সবার সামনে এনেছে দল।
দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়?
এই যে রুম দেখা যাচ্ছে, এখানেই বুদ্ধবাবু এখন আছেন এবং তার পাশেই বুদ্ধবাবু চিকিৎসার সরঞ্জাম দেখা যাচ্ছে।
বৃহস্পতিবার মনোনয়ন পেশ করে বুদ্ধদেব ভট্টাচার্যের একচিলতে ফ্ল্যাটে গিয়ে তার আশীর্বাদ নিয়ে এলেন দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী শায়রা শাহ হালিম। বুদ্ধদেব ভট্টাচার্যের দীর্ঘদিনের সঙ্গী বিধানসভার প্রয়াত অধ্যক্ষ হাসিম আব্দুল হালিমের পুত্রবধূ।
শায়রা শাহ হালিম এসেছিলেন, উনি কি বললেন বা উনি কি বললেন যদি বলেন?
ওর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন আর বললেন পরীক্ষা কবে আর প্রস্তুতি কি।
পাম অ্যাভিনিউয়ের দু কামরার ছোট্ট ফ্ল্যাটই এখন তার পৃথিবী হলেও রাজনীতির খবর এখনও তার নখদর্পণে।
ভোট চলছে, তিন দফার ভোট হয়ে গেল, খোঁজ খবর রাখছেন বা
অবশ্যই অবশ্যই ওনাকে প্রত্যেক দিন পড়ে শোনাতে হয় এবং পার্টির যারা আসেন তাদের কাছ থেকে সব খবর নেন উনি।
কি নিয়ে কথা হলো শেষ এই যে ভোট চলছে এখন?
সব নিয়ে কথা হলো যে কেমন করে সব ছেলে ছেলেপিলেরা যারা ছোট ছোট, বিশেষত এবার নতুন প্রজন্ম, তারা সব, তাদের জন্য ওনার যথেষ্ট চিন্তাও রয়েছে।
বিছানায় শুয়েও কি সন্দেশখালি কাণ্ডের আঁচ পেয়েছেন রাজ্যের একদা কাণ্ডারি?
এই সন্দেশখালি একটা জ্বলন্ত ইস্যু, এই সমস্ত বিষয়ে উনি বলছেন বা শুনেছেন বা এ নিয়ে কিছু বলছেন?
খুব একটা আমাদের সাথে এসব নিয়ে আলোচনা হয় না, যা হওয়ার পার্টির মধ্যেই হয়, পার্টির যারা আসেন তাদের সাথেই হয়।
ভোট এলেই উনষাটের এ পাম অ্যাভিনিউয়ের এই ফ্ল্যাট থেকেই স্ত্রী ও সন্তানকে নিয়ে সাদা ধুতি পাঞ্জাবি পরে ভোট কেন্দ্রে যেতে দেখা যেত বুদ্ধদেব ভট্টাচার্যকে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে শেষবার ভোট কেন্দ্রে গিয়েছিলেন Buddhadeb Bhattacharjee. তারপর থেকে শারীরিক অসুস্থতার জন্য ভোট দেওয়া হয়নি তার। তা নিয়ে যথেষ্ট আক্ষেপও রয়েছে।
তিনজনে একসাথে ভোট দিতে যাচ্ছি, সেই জায়গায় যখন আমরা দুজন যাই খুব আক্ষেপ থাকে সেটা।
ওনার মধ্যে একটা আক্ষেপ কাজ করছে যে এবারও ভোট দিতে পারে।
অবশ্যই অবশ্যই যে এবারও ভোট দিতে পারবে।
এমনি গোটা দিন কি করে কাটান?
কাগজ পড়া, বই পড়া, বই পড়ে শোনানো, সব কিছু।
অশক্ত শরীরে ডিকটেশনের মাধ্যমে এখনও লেখালেখি চালিয়ে যাচ্ছেন।
লেখালেখি করছেন মানে কিছু?
উনি তো দুটো লাস্ট দুটো বই তো উনি ডিকটেশন দিয়ে দিয়ে করেছেন, ওই স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা এটা, আর এতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওইটা যে নাজি জার্মানির উত্থান ও পতন বোধহয় নাকি এরকম একটা।
শরীর অশক্ত, হাঁটাচলা বন্ধ, কিন্তু এখনও বামপন্থীদের সেই বুদ্ধং শরণং গচ্ছামি। কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ, কলকাতা।